হোম অব ক্রিকেটে ভিন্ন আবহ, হই হুল্লোড়, শোরগোল, স্লোগান মিছিল, সেনা সদস্যদের কঠোর অবস্থান, এমন দৃশ্য কে দেখেছে কবে? যদিও সরকার পতনের পর থেকে সে উত্তাপের আঁচ লেগেছে ক্রিকেট বোর্ডেও। এতদিন দফায় দফায় হয়েছে মিছিল, বোর্ডকে দেয়া হয়েছে আলটিমেটাম, তবে এদিন ছাড়িয়ে গেছে সবকিছুই। শেরেবাংলা স্টেডিয়ামের দুই নম্বর গেটের সামনে অবস্থান নেন তারা। ছিলেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক, ক্রীড়া সংগঠক রফিকুল ইসলাম বাবু, তরিকুল ইসলাম টিটুরাও ছিলেন এদিন। নাজমুল হাসান পাপন সহ বর্তমান পরিচালকদের পদত্যাগের জোর দাবি জানান তারা।
নারী ক্রিকেট এবং পুরুষ পুরুষ ক্রিকেটের মধ্যে আমরা যে বৈষম্য দেখতে পাচ্ছি, এই বৈষম্যটা দূর করতে হবে। কিসের এত বৈষম্য থাকবে? একজন নারী ক্রিকেটার পঁচিশ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পায়, তারাও তো বাংলাদেশের পতাকাকে রিপ্রেজেন্ট করছে, তারাও দেশের জন্য ফাইট করছে। আমরা চাই নারী এবং পুরুষ ক্রিকেটের মধ্যে যে বৈষম্যটা আছে, এই বৈষম্যটা অনতিবিলম্বে দূর করা হোক।
তবে এই মুহূর্তে জোর করে বোর্ড ভেঙে দিলে নেমে আসতে পারে আইসিসির নিষেধাজ্ঞার খড়গ। বাংলাদেশ হারাতে পারে নারী বিশ্বকাপের স্বাগতিক হওয়ার সত্ত্ব। তাই তো নিয়ম মেনে সব করতে চান আন্দোলনকারীরা। সঙ্গে ভবিষ্যতে খেলাধুলায় আর দেখতে চান না রাজনীতি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
বাংলাদেশে ভবিষ্যতে কোনো ক্রিকেট বোর্ড বলেন, কোনো ফেডারেশন বলেন, কোথাও কোনো রাজনৈতিককরণ, দলীয়করণ করা হবে না। রাজনৈতিককরণ মুক্ত যদি আমরা করতে পারি, দলীয়করণ মুক্ত করতে পারলেই বাংলাদেশের যারা অরিজিনাল মাঠের যারা ক্রীড়া সংগঠক, তাদেরকে নিয়ে আমরা প্রত্যেকটি ক্রীড়া ফেডারেশন, আমাদের ক্রিকেট বোর্ড আমরা সাজাতে চাই।
তবে এদিন বিসিবিতে উপস্থিত ছিলেন না প্রধান নির্বাহী সহ কোনো কর্মকর্তা। দ্রুততম সময়ের মধ্যে বোর্ড ভেঙে না দিলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি আন্দোলনকারীদের। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।